শ্রমিকদের বিভিন্ন দাবা নিয়ে অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের শহরের মিছিল ও পরে ডেপুটেশন দপ্তরে আমাদের গণ ডেপুটেশন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ওয়াল ত্রিপুরা আন অর্গানাইজ ওয়ার্কার কংগ্রেস শ্রমিক সংগঠন আমি পাল চেয়ারম্যান আমরা বিগত দিনও আমরা সেই শ্রম দপ্তরের ডেপুটেশন দিয়েছিলাম কিন্তু তারা আমাদের আগে ডেপুটেশনের পরও আমাদের কোনো কিছু তারা করে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি আবার এবং আমরা এই ডেপুটেশনের মাধ্যমে ধর্না দেওয়ারও ওদেরকে প্রতি দেব কারণ হয়েছে দিনে দিনের শ্রমিকদের অবস্থা খুব খারাপ হচ্ছে ওরা কোনো কিছু পাচ্ছে না বছরে দুবার টুল ফ্রি যাওয়ার কথাই একবারও ওরা পাচ্ছে না শ্রমিকরা কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে তারও কোনো মজা পাচ্ছে না তারপর প্রাইভেট যে ফার্মগুলো আছে তারা সাত আট ঘন্টা কাজের কথা তাদের কি দিয়ে বারো ঘন্টা তেরো ঘন্টা করে কাজ করাচ্ছে সবচেয়ে বেশি তো মলগুলিতে তো আরও বেশি দূরভাবে কাজ করাচ্ছে ওদের দিয়ে আমাদের যে শ্রমিকরা আছে তাদের যেমন আপনার সাইড বছর হয়ে গেলে বাতার দরকার কিন্তু তারা কেউ ভাতা পাচ্ছে না তাদের বাতার জন্য গেলে মণ্ডলে গেলে তারা কয় ইয়েতে আসলে পাঞ্চায়েতে যেতে হবে মিউনিসিপালিটিতে যেতে হবে মিউনিসিপ্যালিটিতে গেলে বলে মন্ডল থেকে সই করে আনতে হবে তারপরে তারা না মিউনিসিপ্যালিটিতে গিয়ে পাচ্ছে না মন্ডল থেকে তাদের সই করাচ্ছে তারা কোনো কিছু পাচ্ছে না তারা সব কিছুতেই তারা বঞ্চিত আমরা চাই যে আমাদের শ্রমিকরা যারা আছে তাদেরকে লেবার কার্ড অতি সত্ত্বে দিতে হবে এবং তাদের যতগুলো পাওনা আছে বিগত দিনে তারা মাসে প্রত্যেক মাসে পঞ্চাশ টাকা করে দিয়েছিল গভর্নমেন্ট আরও পঞ্চাশ টাকা করে দিয়ে একশো টাকা করে দেওয়ার কথা কিন্তু কোনো কিছু তারা দেয়নি তারা শুধু তাদের থেকে টাকাই নিয়ে গিয়েছে তারপর দুর্নীতির পরে তো দুর্নীতি চলছে শ্রম্য দপ্তরে আমরা সবগুলির প্রতিবাদে আজকে আমাদের এই গণডেপুটেশন